আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা সম্প্রতি একটা ভিডিও দেখেছি যে বিধর্মীদের, হিন্দুদের রথযাত্রায় বিদ্যুৎ স্পষ্ট হয়ে অনেকগুলো মানুষ বিদায় নিয়ে চলে গেছে, তারা মারা গেছেন। এই সংবাদটা প্রকাশিত হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক মুসলিম ভাইরা আলহামদুলিল্লাহ শব্দ ফেসবুকে লিখতেছেন যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সে মারা গেছে, অনেক ভালো হয়েছে। এবং আমরা অনেকে দেখতেছি আবার ইন্নালিল্লাহ লিখতেছেন। অর্থাৎ আমরা অনেকে সমবেদনা জানাচ্ছি, আবার কেউ আমরা ইন্নালিল্লাহ পড়তেছি। এটা আসলে আমাদের কতটুকু উচিত, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না। আসলে কোনো মুসলমান আমাদের যে করণীয়, কোনো বিধর্মী যখন মারা যাবে, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিহিম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে তোমার সঙ্গে যুদ্ধ করেনি, যে তোমার ঘর বাড়ি থেকে তোমাকে বের করে দেয়নি, তার মৃত্যুতে তোমরা সমবেদনা প্রকাশ করো। অর্থাৎ সমবেদনা প্রকাশ করা বা তার সহানুভূতি চাওয়া, সহানুভূতি বলা, তাকে সহযোগিতা করা, এটা ইসলাম কখনো নিষেধ করে নাই, কোরআনুল কারীম নিষেধ করে নাই। কিন্তু কোনো বিধর্মী যদি মারা যায় তার জন্য দোয়া করা, যেটা সমবেদনা একটা জিনিস, ব্যথিত হওয়া, সমবেদনা হচ্ছে ব্যথিত হওয়া, যে সে মারা গেছে আমিও তার জন্য ব্যথিত হয়েছি। আমরা বিধর্মী মারা গেলে আমরা ব্যথিত হব, আমরা সান্ত্বনা দিব, সমবেদনা জানাবো। কিন্তু আলহামদুলিল্লাহ বলা, এই যে আলহামদুলিল্লাহ বলে খুশি প্রকাশ করা, এটা কিন্তু কখনো ইসলাম এইটাকে সমর্থন করে না। আপনি একজন মুসলমান, তাহলে মুসলমান হয়ে আপনি মানব দরদি হবেন, মানুষের প্রতি আপনার একটা ভালোবাসা থাকবে, মানুষের প্রতি একটা সহানুভূতি, সহমর্মিতা যে একটা বিষয় থাকে, এটা আপনার ভিতরে থাকতে হবে। আপনি কেন আলহামদুলিল্লাহ পড়বেন? পাশাপাশি যে বিষয়টি আমাদেরকে জানতে হবে, কোনো মুসলমান কোনো বিধর্মীর জন্য দোয়া করতে পারবেন না। আপনি দোয়া করা, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে বলেছেন, কোন বিধর্মী কোন মুশরিক যদি মারা যায় তার জন্য দোয়া করা, যেমন আমরা বলি ওপারে দাদা ভালো থাকবেন, ওপারে শান্তিতে থাকবেন, এই ধরনের কথাবার্তা বলা, তার জন্য দোয়া করা, তার জন্য ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, এইটা কখনো ইসলাম সমর্থন করে নাই, এটা করা যাবে না। কারণ আমরা তাদের জন্য দোয়া করব না, কিন্তু তাদের সমবেদনায় আমরাও ব্যথিত হব, এটি হচ্ছে ইসলামের রীতি। সর্বশেষ যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই সে বিষয়টি হলো যে আসলে সত্যিকার অর্থে যে হিন্দুদের রথযাত্রা বা পূজা যেগুলো হয়, এটা তো আসলে কোরআন এবং ইসলামের সাথে এটা সাংঘর্ষিক, এবং এই ধর্ম কখনো ইসলাম সাপোর্ট করে না। কিন্তু তারা যে কাজগুলো করে এটা অবশ্যই শরীয়ত বহির্ভূত এবং এটা অবশ্যই অকল্যাণকর একটা কাজ, সেখানে অকল্যাণ হতেই পারে। কিন্তু আমরা তাদের এই অকল্যাণের জন্য, তাদের হিদায়তের জন্য আমরা দোয়া করতে পারি, সমবেদনায় ব্যথিত হতে পারি, কিন্তু আমরা তাদের জন্য বদদোয়া ক্ষমা প্রার্থনা বা ওপারে ভালো থাকুক, ওপারে সুস্থ থাকুক, এরপরে আপনার স্বর্গে বসবাস করুক, এই ধরনের কথাবার্তা আমরা কখনো বলবো না। এটি হচ্ছে ইসলামের রীতি। তো আমরা গতকালকে যে মারা গেছে, যে রথযাত্রায় বিদ্যুৎ স্পষ্ট হয়ে অনেকগুলা মানুষ মারা গেছে, তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি এবং তাদের যারা বেঁচে আছেন তাদের হেদায়েতের জন্য আমরা দোয়া করি। তারা এই ধরনের কাজকর্ম অসামাজিক এবং যেগুলো ইসলাম সমর্থন করে না, ধর্ম সমর্থন করে না, এগুলো থেকে যাতে দূরে থাকতে পারে, ওদের হেদায়েতের জন্য আমরা দোয়া করব। এবং মুসলমান ভাইদেরকে বলবো, আমরা কোনো ব্যক্তির মৃত্যুতে আমরা আলহামদুলিল্লাহ বলবো না, সমবেদনা আমরা প্রকাশ করব। এটি হচ্ছে ইসলামের প্রকৃত রুলস, প্রকৃত রীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা যেন এক ভাই আর এক ভাইকে ভালোবাসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।